The summer's calling. The summer's calling.
Hello everyone, Assalamu alaikum. This is your boy Pilot-46 and welcome to a new fair video. Recently গাজীপুরে শুরু হয়েছে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা ২৪-২৫, যেটি শুরু হয়েছে ডিসেম্বরের ২৫ তারিখ থেকে, চলবে আগামী এক মাস পর্যন্ত। সো আজকে আমরা যাচ্ছি সেই মেলায়। আমি যেহেতু যাব গাজীপুর চৌরাস্তা থেকে, সেহেতু গাজীপুর চৌরাস্তা থেকে আপনারা যারা আসবেন বা গাজীপুর চৌরাস্তা হয়ে যারা আসবেন তারা খুব সহজে গাজীপুর পরিবহনে শিমুলতলী বিএমটিএফ বালুর মাঠে চলে যেতে পারবেন, অথবা যারা ভেঙে ভেঙে যেতে চাচ্ছেন তারা যে কোনো বাসে শিববাড়ি মোড় নেমে গেলে সেখান থেকে শিমুলতলী যে কোনো অটো রিক্সা চলে যেতে পারবেন, অথবা আপনি চাইলে রেলগেট থেকে চলে যেতে পারবেন। তো আজকে আমি সরাসরি মেলায় যাচ্ছি না, আমার জয়দেবপুর বাজার বাস স্ট্যান্ডে একটু কাজ আছে। সো আমি প্রথমে যাব রেলগেট, সেখান থেকে কাজটা শেষ করে তারপরে যাব হচ্ছে মেলার উদ্দেশ্যে। আমাদের কাজ শেষ করতে করতে আজকে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। সো আজকে এই মুহূর্তে গেলে আমরা দিনের ভিউটা হয়তো পাবো না, কিন্তু রাতের অস্থির ভিউটা পাবো। So let's get started. প্রথমে আমরা গাজীপুর জয়দেবপুর বাস স্ট্যান্ড থেকে উঠলাম আরেকটি অটোতে, সেখান থেকে চলে যাব হচ্ছে শিমুলতলী মেলার গেট। এখান থেকে বললেই সরাসরি নিয়ে যাবে, অথবা শিববাড়ি থেকে বললেও নিয়ে যাবে, অথবা আপনি যদি গাজীপুর চৌরাস্তা থেকে আসেন সেখান থেকে বললেও নিয়ে যাবে, অথবা অন্য দিক থেকে যে দিক থেকে আসেন আপনি প্রথমে আসবেন গাজীপুর জয়দেবপুর শিববাড়ি অথবা গাজীপুর জয়দেবপুর বাস স্ট্যান্ড, এবং সেখান থেকে আপনি চাইলে খুব সহজেই মেলার কথা বললে যে কোনো অটো রিক্সা বাস যা এদিকে যায় তারা নিয়ে যাবে। দেখতে দেখতে চলে এসেছি মেলার গেটে। আসার সময় একটু কিঞ্চিত জ্যাম পড়বে এবং জ্যাম ঠেলে ঠেলে আসতে আসতে আমরা চলে আসবো মেলার গেটে। সো মেলার গেটে আসার পরে আশেপাশে দেখি বেশ কয়েকটা টিকিট কাউন্টার আছে, কার পার্কিং এবং বাইক পার্কিং এর জায়গা আছে। দেখতে দেখতে আমরা চলে গেছি টিকিট কাউন্টার, এবং টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে মেলার গেট দেখতে দেখতে চলে গেছি মেলার গেটের ফ্রন্ট দিকে। একজন সিকিউরিটি ভাই আমাদের ডাকছে ক্যামেরা দেখে, এবং সামনে একটা পোস্ট দিল। আমরা দেখতে দেখতে ভিতরে চলে গেলাম এবং ভিতরের ভিউটা অস্থির একটা ভিউ। আপনারা যারা এখানে সন্ধ্যায় বা রাতের টাইমে আসবেন দেখতে পারবেন এই লাইটিং, এই ভিউগুলা।
The summer's calling.
মেলার গেট দিয়ে ভিতরে ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে ঝিলমিলি বেলুন বিক্রি করছে হাজারো মেয়েদের ক্রাশ ঝিলমিলি বেলুন। এক একটা ঝিলমিলি বেলুনের দাম হচ্ছে এখানে ১৫০ টাকা পার পিস। এখানে দেরি না করে আমরা পুরো মেলাটা ঘোরার চেষ্টা করব, পুরো ভিতরের ভিউটা নেওয়ার চেষ্টা করব। তো আমরা ডান দিক থেকে শুরু করি। ডান দিকের এই গলি দিয়ে চলে গেলে আপনার ভিতর দিয়ে সব হচ্ছে কসমেটিক্স আইটেম, মেয়েদের আইটেম। তো এখান থেকে হচ্ছে আমরা সামনের দিক দিয়ে যাই, এখানে হচ্ছে ইলেকট্রনিক্স একটা শোরুম আছে, সেটা ক্রস করে আমরা ভিতর দিকে ঢুকছি। মানুষের অনেক ভিড় আছে, সো ভিড়ের মধ্যে খুব সাবধানে চলাচল করতে হবে। আপনার পকেট, মানি ব্যাগ, মোবাইল সব সাবধানে রাখবেন। এদিক দিয়ে ঢুকে গেল সেই পেছনে হচ্ছে কসমেটিক্স, চারো সাইডের বাউন্ডারি ঘেঁষে হচ্ছে কসমেটিক্স আর মেয়েদের আইটেম। ভিডিওটা দেখতে থাকেন, আস্তে আস্তে দেখতে পারবেন। এখানে দেখতে পেলাম হচ্ছে ড্রাগন ট্রেন, যেটা ঘুরে, যেহেতু পুরো মেলাটা ঘুরতে হবে সেহেতু সব জায়গায় বেশিক্ষণ দাঁড়ানো যাবে না।
Meet me at the cornerstone. I know that I can't be without you.
আমরা আবার হাঁটতে শুরু করি এবং হাঁটতে হাঁটতে দেখি যে সামনের দিকে গেলে আবার মানুষের ভিড়, আমরা সো ডান দিকে চলে যাব এখন।
It took me forever to find you. 'Cause when it's all over, the love that you give will be there to guide you
আস্তে আস্তে কসমেটিক্স সাইডে চলে আসছি। এই সাইডটা পুরোটা হচ্ছে কসমেটিক্স আর বাসাবাড়ির আইটেম সামগ্রী।
through the cold and darkest day. The summer's calling. The summer's calling.
সামনের দিকে হচ্ছে কনসার্টের আয়োজন করা হয়েছে এবং গানের শব্দ আসতেছে, সো let's enjoy. সামনে আস্তে আস্তে সামনের দিকে স্টেজের দিকে আস্তে আস্তে এগোতে এগোতে এখানে অনেক মানুষ, এই কনসার্টের সাইডে অনেক মানুষ। এখানে কনসার্ট বলতে কিছু ব্যান্ড দল এখানে গান গাচ্ছে। তো আমরা এটা দেখতে দেখতে কনসার্টের দিকে আগাই এবং হাতের বাম দিকে নজর পড়ে হচ্ছে যে সার্কাস পয়েন্ট। সার্কাস পয়েন্টের এখানে আস্তে আস্তে দেখতে পেলাম যে দুইটা মানুষ জোকার সেজে হচ্ছে মানুষকে আকর্ষণ করছে আর হচ্ছে টিকিট কাটার জন্য আহ্বান করছে। তো তাদের দিকে তাকানোর পর একটু মায়াই লাগে, অনেক মানুষ তাদের দিকে তাকায় আছে। মানুষ টাকার জন্য কত কিছু করতে পারে, হয়তো তাদের কাজে এটা কিন্তু আমার একটু খারাপ লাগে। তারপর আমরা এখান থেকে চলে আসি। আসার সময় দেখতে পাই বক্সার মেশিন, যেখানে প্রথম জন পাঞ্চ করার পর দেখলাম 581 উঠেছে এবং দ্বিতীয় জন পাঞ্চ করার জন্য রেডি।
তো তার এটা ভরে ফেলার পর দেখা যায় 416 উঠছে। সো আবার আমরা মেলার দিকে আগাতে থাকি। এখানেও দেখা যাবে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলার সাইনবোর্ড আছে। সো আস্তে আস্তে আমরা আগাতে থাকি এবং আমরা ভেতরে যে সার্কাস এরিয়া যেটা সেখানে হচ্ছে সেটা হচ্ছে একদম ব্যাক সাইড, এবং ব্যাক সাইড থেকে আমরা যখন ফ্রন্ট সাইডে আবার ভেতর দিকে ঢুকি আস্তে আস্তে, সেখানে দেখতে পেলাম মেলার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে নাগরদোলা। এই নাগরদোলার লাইটিংটা আপনার হচ্ছে বাইরে থেকে স্পষ্টভাবে দেখা যায় এবং এই লাইটিংটা, এই নাগরদোলাটার বড় যেই মানে কাজটা, এটা হচ্ছে বাইরে থেকে সবচেয়ে বেশি আকর্ষণ করে।
Calling.
তো আমরা এখানে টিকিট কাউন্টারের দিকে চলে আসি এবং টিকিট কাউন্টারে এসে ভেবেছিলাম যে টিকিট কেটে নাগরদোলায় উঠবো। কাউন্টারে ভিড় দেখে বাম দিকে খেয়াল করি যে নাগরদোলার সিরিয়াল কত বড়। এখান থেকে দেখুন, এই যে নাগরদোলার নিচ থেকে শুরু করে হাতের ডান দিকে বিশাল লম্বা একটা সিরিয়াল। তো এই সিরিয়াল ভেদ করে আমাদের আর ওঠার মন মানসিকতা হয়নি, কারণ এইখানে অনেক বড় সিরিয়াল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লম্বা সিরিয়াল। এই সিরিয়ালে যদি আমরা উঠতে যাই আমাদের মিনিমাম 1 ঘন্টা বা আধা ঘন্টা এখানে দাঁড়ায় থাকতে হবে। সো আমরা এখান থেকে মুভ করি, মুভ করে ভাবি যে নৌকাতে বা আশেপাশের যেই রাইডটা আছে এই রাইডে উঠবো। তো এখানে নৌকার এখানে আইসা দেখি এইখানে অনেক বড় সিরিয়াল। যেহেতু মেলার মধ্যে অনেক মানুষ, সো এত মানুষের মাঝখানে সিরিয়াল থাকাটা স্বাভাবিক। সো আমরা আর ওঠার মন মানসিকতা নাই এত সিরিয়াল দেখার পরে। এখানে যে রাইডটা দেখতে পাচ্ছি এইটাতে আবার হচ্ছে ছেড়ে দিছে, এই রাইডটা এতক্ষণ বন্ধ ছিল। তো এটা দেখার পর এখানে একটু দাঁড়াই, এখানে একটা ভিডিও করে, ভিডিও করার পর আবার মুভ করি, সেখান থেকে ডান দিক দিয়ে আবার মুভ করি। ডান দিক দিয়ে মুভ করার সময় আবার দেখতে পাই যে বাচ্চাদের খেলনা, তারপর এখানে আবার একটা ফুলের দোকান, ঘরোয়া সাজসজ্জার জিনিসপত্র আছে কিছু। সো এগুলা দেখতে দেখতে আমরা চলে আসি এই পাশে।
As we wait for the smoke to clear and we watch our dreams appear, I know that we can rise together.
আবার হাঁটতে হাঁটতে আমরা ডান দিকের সারিতে চলে যাই এবং এখানে দেখা যায় ম্যাজিক শপ নামে একটা শপ আছে। সো এইখানে হচ্ছে জাদু শেখানো হয়, জাদুর জিনিস বিক্রি করা হয়। আবার এখান থেকে হাঁটতে হাঁটতে শুরু করি সামনের দিকে। এখানে দেখা যায় ব্যাগের দোকান কিছু, আবার এখানে কর্নারের জুতার দোকান আছে। হঠাৎ করে নজর পড়ে সেই পানির দিকে, যেখানে একটা বাচ্চা আটকে গেছে এক কর্নারে।
ও, অনেকগুলো টাকা ভিতরে।
Way. Now we've been
আবার আমরা এখানে একটা পুতুলের দোকান দেখতে পাই। যতগুলো পুতুলের দোকান আছে সবগুলোতে পুতুলের দাম হচ্ছে 150 টাকা পার পিস।
calling.
শুরু করে সেই ডান দিক দিয়েই ঘুরতে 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 আমরা চলে আসি মেন গেটের কাছাকাছি। এখানে দেখতে পারি মা পান ভান্ডার নামে একটা পানের দোকান আছে। এখানে হচ্ছে পানের মূল্য তালিকাগুলো দেখতে পারেন। এখন হচ্ছে আবার আমরা হাঁটতে হাঁটতে আবার চলে আসি ফ্রন্ট সাইডে মেইন গেটের দিকে। আমাদের সব দেখা শেষ, ঘুরে দেখা শেষ, কোনো রাইডে উঠতে পারিনি কারণ অনেক ভিড়। সো আমরা এখন এখানে ভিডিও শেষ করার আগে ফুলের দোকান দেখতে পারি একটা। তো ফুল দেখার পরে ভিডিও শেষ করতে চাচ্ছিলাম, কিন্তু আমাদের হাতে ছিল দুইটা টিকিট, যেটা নিয়ে আমরা ভিতর প্রবেশ করেছিলাম। এই টিকিট দুটো আমাদের লটারি। আপনারা যারা হচ্ছে টিকিট ক্রয় করবেন তারা ভিতরে প্রবেশ করার পরে দেখতে পাবেন একটা বাক্স আছে। এই টিকিটের মধ্যে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে সেটাই বক্সে ফেলতে হয়। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।